তুমি কি জানো, একবেলা দৌড়ানোর পর ঘাম না বের হলে তোমার শরীর বিপদে পড়তে পারে? কিন্তু প্রশ্ন হলো, এই ঘাম আসলে কেন বের হয়? আমাদের শরীর একটা বায়োলজিক্যাল মেশিন, আর এর তাপমাত্রা সবসময় প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস রাখতেই হয়। যখন আমরা রোদে যাই, দৌড়াই বা টেনশানে থাকি, শরীর গরম হয়ে যায়। তখন আমাদের সোয়েট গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থি কাজ শুরু করে। চামড়ার রন্ধ্র দিয়ে জল আর কিছু লবণ বের করে দেয়, যেটাকেই আমরা বলি ঘাম। এই ঘাম ত্বক থেকে বাষ্পীভূত হলে শরীরের তাপ নিচে নেমে আসে। মানে ঘাম হচ্ছে শরীরের ন্যাচারাল AC System. আর জানো, ভয়, রাগ বা লজ্জা পেলেও ঘাম বেড়ে যায়। তাই পরের বার ঘাম বেরোলে বিরক্ত হবে না, এটা তোমার শরীরের বুদ্ধিমত্তার প্রমাণ। ঘাম শুধু ক্লান্তির চিহ্ন নয়, বেঁচে থাকারও সংকেত। এমন আরও ছোট ছোট রহস্য জানতে সাইজুমকে সাবস্ক্রাইব করো।